আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে প্রবাস বন্ধু গদ্য থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করব। আশা করব তোমাদের পরীক্ষায় কমন আসবে। প্রথমেই হচ্ছে সৈয়দ মুজতবা আলীর গদ্য লেখায় কি বৈশিষ্ট্য সৃষ্টি করেছেন? উত্তর, তিনি নিজস্ব এক গদ্যশৈলী নির্মাতা ছিলেন যা রসগ্রাহী ও ভাষায় ব্যুৎপত্তি সম্পন্ন। দেখছো, এই গদ্য থেকে যেগুলো মোস্ট গুরুত্বপূর্ণ তোমাদের সুবিধার্থে আমি কিন্তু হলুদ মার্ক করে রেখেছি। সবগুলা পড়ার দরকার নেই, যেগুলো হলুদ মার্ক করা সেগুলোর ভিতর থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, আমি তোমাদেরকে সেগুলাই দেখাচ্ছি। আচ্ছা, পরে দেখো সৈয়দ মুজতবা আলীর উল্লেখযোগ্য রচনা। উত্তর, তার উল্লেখযোগ্য রচনাগুলো হলো দেশে বিদেশে, পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, মরুর কণ্ঠী, শবনব। দেশে বিদেশে গ্রন্থটি কিসের উপর লেখা? দেশে বিদেশে গ্রন্থটি তার প্রবাস জীবনের অভিজ্ঞতা ভিত্তিক রচনা। এখন দেখো মূল পাঠ থেকে জ্ঞানমূলক প্রশ্ন উত্তর, অর্থাৎ মূল গল্প থেকে। এখন দেখো, অধ্যক্ষ জিরার কোন দেশের অধিবাসী ছিলেন? অধ্যক্ষ জিরার ফ্রান্সের অধিবাসী ছিলেন। পরে দেখো, পানশির আফগানিস্তানের কোন দিকে অবস্থিত? পানশির আফগানিস্তানের উত্তর দিকে অবস্থিত। পরেরটা দেখো, বারকুশ। এই যে দেখো বারকুশ কি? বারকুশ হলো কাঠের তৈরি কানা উঁচু বড় তালা। পরে দেখো, কাবুলের লেখকের নতুন বাসস্থান কোন গ্রাম? উত্তর, কাবুলের লেখক নতুন বাসস্থান খাজামোল্লা গ্রাম। পরে দেখো, অধ্যক্ষ জিরার কোন জাতিভুক্ত? অধ্যক্ষ জিরার জাতে ফরাসি ছিলেন। পরে দেখো, লেখক কোন গ্রামে বাসা খুঁজে পেয়েছিলেন? দেখছো, লেখক কোন গ্রামে বাসা খুঁজে পেয়েছিলেন? লেখক খাজামোল্লা গ্রামে বাসা খুঁজে পেয়েছিলেন। পরে দেখো, লেখক প্রবাসে কোথায় ছিলেন? লেখক প্রবাসে কোথায় ছিলেন? অর্থাৎ লেখক যে প্রবাসে গিয়েছিল তিনি কোথায় ছিলেন? লেখক আফগানিস্তানের কাবুলে, কাবুল প্রবাসে ছিলেন, অর্থাৎ আফগানিস্তানের রাজধানী কাবুলে তিনি ছিলেন। পরে দেখো, এই প্রবন্ধের মূল চরিত্র কি? প্রবাস বন্ধুর প্রবন্ধে মূল চরিত্রকে? প্রবাস বন্ধুর প্রবন্ধে মূল চরিত্র হচ্ছে অধ্যক্ষ জিরা, অধ্যক্ষ জিরা। পরে দেখো, লেখক অধ্যক্ষ জিরার সঙ্গে প্রথম কোথায় দেখা করেন? উত্তর, লেখক অধ্যক্ষ জিরার সঙ্গে প্রথম দেখা করেন ফরাসি ইনস্টিটিউটে, ফরাসি ইনস্টিটিউটে। আচ্ছা, তারপর দেখো, অধ্যক্ষ জিরার চরিত্র কি? কেমন চরিত্র ছিল? অধ্যক্ষ জিরা ছিলেন উদার, বিনয়ী ও সহানুভূতিশীল। দেখছো, অধ্যক্ষ জিরার কিন্তু ভালো একটা মানুষ ছিলেন, লেখকের সাথে সহজেই মিশে গেছেন। পরে দেখো, লেখক কাবুলে কতদিন ছিলেন? অর্থাৎ লেখক কাবুলে কতদিন ছিলেন? এক বছর ছিলেন। এগুলা কিন্তু তোমরা কিন্তু একেবারে মুখস্থ করে যাবা। অধ্যক্ষ জিরার অর্থাৎ লেখক কাবুলে এক বছর ছিলেন। এই গল্পের মূল চরিত্র যেহেতু জিরা, দেখো জিরার বয়স কত ছিল? অধ্যক্ষ জিরার বয়স কত ছিল?
দেখো জিরার বয়স কত ছিল? অধ্যক্ষ জিরার বয়স তখন ষাটের কাছাকাছি। পরে দেখো কাবুলের কোন বিদ্যালয়ে লেখক পাঠদান করতেন? কাবুলের ফরাসি ইনস্টিটিউটে পাঠদান করতেন। লেখক কিন্তু কাবুলে ফরাসি ইনস্টিটিউটে পাঠদান করতেন। আচ্ছা, পরে দেখো লেখক অধ্যক্ষ জিরাকে কি বলে সম্বোধন করতেন? লেখক অধ্যক্ষ জিরাকে কি বলে সম্বোধন করতেন? এটি কিন্তু তোমাদের পরীক্ষায় সরাসরি আসতে পারে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো লেখক অধ্যক্ষ জিরাকে মশিয়ে জিরা বলে সম্বোধন করতেন। আমরা কিন্তু অধিকাংশ লোকের নাম কিন্তু একটু বিটকায় ডাকি, এখানে অধ্যক্ষ জিরাকে লেখক এভাবেই কিন্তু ডাকছে। দেখো অধ্যক্ষ জিরাকে মশিয়ে জিরা বলে ডাকছিল, অর্থাৎ তার নাম হচ্ছে জিরা, লেখক তাকে মশিয়ে জিরা বলে ডাকতো। দেখছো খুবই মজা কিন্তু গল্পটা, তোমরা যারা পড়েছো অবশ্যই জানো। কে কি এই গল্পটা পড়েছো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবা। তো প্রবাস বন্ধু প্রবন্ধের প্রেক্ষাপট কি? অর্থাৎ প্রবাস বন্ধু প্রবন্ধটি যে লিখেছে এর প্রেক্ষাপট কি? লেখক কাবুল প্রবাসকালীন অভিজ্ঞতা এই প্রবন্ধের প্রেক্ষাপট। পরে দেখো অধ্যক্ষ জিরা কোন ভাষায় দক্ষ ছিলেন? অধ্যক্ষ জিরা ফরাসি ভাষায় দক্ষ ছিলেন। কি ভাষায়? ফরাসি ভাষায় দক্ষ ছিলেন। আচ্ছা, পরে দেখো আব্দুর রহমানের দেশের নাম কি? আব্দুর রহমানের দেশের নাম উত্তর আফগানিস্তান। উত্তর আফগানিস্তান। দেখো আব্দুর রহমানের উচ্চতা কত ছিল? আব্দুর রহমানের উচ্চতা ছিল ছয় ফুট চার ইঞ্চি। বুঝতে পারছো কত বড় একটা মানুষ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করব তোমরা বুঝতে পেরেছো। আমাদের এই শীট থেকে বহু জ্ঞানমূলক রয়েছে, তোমাদেরকে কিন্তু সবগুলা দেখাইছি না। দেখছো যেগুলা মোস্ট গুরুত্বপূর্ণ আমরা কিন্তু তোমাদের সুবিধার্থে হলুদ মার্ক করে রেখেছি। আশা করবো যদি তোমাদের পরীক্ষা আসে, আমি যেগুলা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছি এগুলোর ভিতর থেকে প্রশ্ন আসবে। আর এই জ্ঞানমূলক প্রশ্ন কিন্তু সৃজনশীলে খ নংয়ে থাকে, অর্থাৎ কোনো সৃজনশীলে তুমি যদি ক নং আনসার করে ফেলো সবগুলা সৃজনশীলেই উত্তর দিতে পারবা সহজেই। আচ্ছা, তারপর দেখো তোমাদেরকে একটা নিউজ বলে রাখি, তোমরা যারা এরকম শিট নিতে চাও এমসিকিউ প্লাস সিকিউ আর হচ্ছে অল সাবজেক্টের পিডিএফ সাজেশন নিতে পারবা। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমাদেরকে খুব অল্প টাকায় তোমাদেরকে দিয়ে দিব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এরকম যারা সাজেশন পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।